হ্যালো মা।
হ্যাঁ, বল।
আমার শাশুড়ি না আমাকে সব সময় কথা শোনাচ্ছে।
কি কথা শোনাচ্ছে?
বলছে, একটু সময় বের করে তো কাজ কামগুলো করতে পারো।
হ্যাঁ, ঠিকই তো বলেছে। কাজ কামগুলো তো সময় বের করে করতেই পারিস।
সময় কোথায় পাই বলো? ঘুম থেকে উঠেই তো 10টা 11টায়। তারপর হাত মুখ ধুয়ে চা মুড়ি খেতে খেতেই তো বেলা হয়ে যায়। এবার খেয়ে দেয়ে তো একটু রেস্ট নিতে হবে বলো। এরপর ঘুম থেকে উঠি সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার সময় হয়ে যায়। এবার আমারও তো ইচ্ছা করে একটু মোবাইল টোবাইল দেখি। এই মোবাইল দেখতে দেখতেই তো রাতে খাওয়ার সময় হয়ে যায়। তারপর খেয়ে তো ঘুমাতে হয়। তাহলে আমি সময় কোথায় পাই বলো?
হো, তোমরা রান্না করেহেন, হামাক দো, হামরা রান্না করি।
থাক, রান্না হয়ে গেলে।
ও, আচ্ছা।
10টার দিকে রান্না করতে আসে। হইলে আবার নিয়ে কি করবেন?
কেনে, রান্না করিমু, ভাত খাবেন নি?
হ্যাঁ, এখন বাজে 11টা, তোমরা এখন রান্না করবেন?
হ্যাঁ, একটু দেরি হয়ে গেল, হয়ে যাবে তাড়াতাড়ি রান্না।
হ্যাঁ, 11টা বাজে গেল আর রান্না করছেন নাকি? রান্না সব সকালে হয়ে গেলে। আর শোনো, আমরা এখন কামত যামু, দুপুরে রান্না বাড়ি করে রাখবেন, মনে থাকে যেন।
আচ্ছা, ঠিক আছে।
প্রতিদিন প্রতিদিন সকালে রান্না, 10টা 11টার দিকে ওনার সময় হয়। 6 মাস হয়ে গেল, এখন কাণ্ডজ্ঞানই হয় না।
বন্ধুগিলা, তোমরা যদি মন মতো আইপিএল দেখেন।